হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন, যে যেখানে আছেন সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো চলেন রেসিপিতে চলে যাচ্ছি। শুরুতেই হচ্ছে গিয়ে এখানে দেখছেন মাংস, গরুর মাংস কিমা করে নিয়েছি, তার সাথে রসুন, পেঁয়াজ, কিছু কাঁচামরিচ এখন ব্লেন্ড করে নিব। একদম ফাইনলি ব্লেন্ড করতে হবে না, লাইক ফাইনলি চপড স্টাইলে ব্লেন্ড করে নেবেন। আর এখানে আমি হাফ কেজি মাংসের জন্য জাস্ট এক পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটিটা না দিলেও হবে, অপশনাল, তবে দিলে কোফতার টেক্সচারটা হচ্ছে জুসি জুসি থাকে। তারপরে দিয়ে দিলাম লবণ, ব্ল্যাক পেপার, জিরা গুঁড়া, আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা। আর বেসনটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু কোফতাটা যখন ভাজবেন তখন খুলে খুলে আসবে। আর পাউরুটিটা তো আগেই বললাম, পাউরুটিটা টোটালি অপশনাল। আর এখানে আপনারা কোফতায় কেউ কাবাব মশলা, I mean গরম মশলা ফ্লেভার পছন্দ করলে গরম মশলা পাউডার হচ্ছে অ্যাড করে দিবেন। সরি, কাবাব মশলা না, কাবাব মশলা একদমই স্কিপ করবেন, নাহলে টিকিয়া টিকিয়া একটা ফ্লেভার আসবে। তো সব কিছু একসাথে মেখে এখন হচ্ছে আমি কোফতার শেপ দিয়ে নিচ্ছি। কোফতাগুলো আমি রাতে করে রেখেছিলাম, তার করে হচ্ছে ডিপ করে রেখেছিলাম। এই যে বরফ হয়ে গিয়েছে, একদমই টাইট বরফ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে তেলটা আমি একদম ওভারহিট করিনি, মিডিয়াম হিট করে হচ্ছে তেলের মধ্যে কোফতাগুলোকে দিয়ে দিলাম। আর কোফতা ভাজার সময় সাবধান, তেলে দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে তেলগুলো ছিটকে চলে আসছিল। আপনারা দেখতেই পেলেন যে আমি একটু দূরে সরে গিয়েছিলাম। তারপরে হচ্ছে কোফতা মোটামুটি লাল লাল করে ভাজা শেষ। আপনারা চাইলে আরও একটু ডিপ করতে পারেন, ডিপ কালার। কোফতা কিন্তু একদম কালচে টাইপের একটা কালার আসে, তো আমি খুব একটা কালো করিনি। আবার পরে আরেকটা ভাজা দিয়েছিলাম সবগুলো একসাথে করে, আরেকটু ডিপ হয়েছিল কালার। তবে একেবারে যে কালো কালো কোফতার কালার হয় সে তেমনটা হয়নি। আমার এখানে হাফ কেজি মাংসতে 20টা, 21টা, 22টা কোফতা হয়েছিল। তো সবগুলা কোফতাই আমি রান্না করেছিলাম। এই যে এখন আবার সেকেন্ড স্টেপে কোফতাগুলো দিয়ে দিলাম। কোফতাগুলো অনেক বেশি মজা হয়েছিল, ট্রাস্ট মি, এত মানে বেশি মজা হবে। আর সম্পূর্ণ আমার নিজের রেসিপিতে করা। আপনারা চাইলে হচ্ছে ইউটিউবিং করতে পারেন, তবে আমার কাছে এই রেসিপিটা বেস্ট লেগেছে। একদম ঝামেলাবিহীন রেসিপি, বাসায় থাকা খুবই অল্প মশলা, অল্প ইনগ্রেডিয়েন্টস আপনারা এই কোফতা কারিটা রেডি করে ফেলতে পারবেন। একদম বিয়েবাড়ির একটা টেস্ট পাবেন। সাথে যদি কেওড়া জলটা দেন, আমি কেওড়া জলটা দিইনি কারণ সবসময় আমার কাছে শাহি ফ্লেভার ভালো লাগে না, যেহেতু ভাত দিয়ে খাবো আমি নর্মাল টেক্সচারটাই চেয়েছি। আর এখানে হচ্ছে কোফতা উঠিয়ে নিয়ে সেম তেলেই হচ্ছে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। এটা আমি মিডলে অ্যান্ড হচ্ছে লাস্টে ইউজ করবো। আর কিছু পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিলাম। এখানে পেঁয়াজটা যদি আপনারা হচ্ছে কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে চান তাহলে একটু পেঁয়াজটা আস্তে আস্তে হয়ে থাকবে, মুখে লাগবে, যেটা নাকি খেতে ভালো লাগবে না, কারণ মাংস তরকারি হলে পেঁয়াজটা কষানোর সাথে সাথে গলে যায়। যেহেতু কোফতা বেশিক্ষণ রান্না করতে হবে না, কোফতা অলরেডি ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করাটাই হচ্ছে দেওয়ার চেষ্টা করবেন।
আর এখানে নিয়ে নিয়েছি টক দই। টক দই ডিপ করা ছিল, যার কারণে হচ্ছে একবার ব্লেন্ড করে নিলাম, ফ্যাটার কাজটাও হয়ে গেল। টক দইয়ের সাথে আমি দুই একটা কাঁচামরিচও ব্লেন্ড করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে হলুদ, I mean লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া সামান্য পরিমাণ। যেহেতু আমি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, আপনার ঝালের পরিমাণটাও একটু বুঝিয়ে দিবেন। আর এখানে আরও দুইটা জিনিস আমার স্কিপ হয়েছে ভিডিওতে, সেটা হচ্ছে গিয়ে আমি একটু গরম মশলা অ্যাড করেছিলাম, এটা হচ্ছে পরে অ্যাড করেছি। এখন দিয়ে দিলাম হচ্ছে গিয়ে বাদাম বাটা, আর দিবেন আস্ত দারচিনি, এলাচি, তেজপাতা। বাস দুইটা করে আমি আস্ত দারচিনি, এলাচি, তেজপাতা দিয়েছিলাম। আর এই যে ব্লেন্ড করা যে কাঁচামরিচ আর টক দইটা ছিল সেটাও হচ্ছে দিয়ে দিলাম। অনেক বেশি মশলা ছিটকে আসছিল, কারণ পেঁয়াজ বাটার কারণে আমি একটু দূর থেকেই রান্না করছি। আর স্কিপ যখন হয়েছে তখন আমার হাতে একটু ছ্যাঁকা লেগে গিয়েছিল তেলের, যার কারণে হচ্ছে আমি ওই ভিডিও দুইটা নিতে স্কিপ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। এই যে কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিবে উপর দিয়ে, তখনই দিয়ে দিবেন একটু টমেটো সস। আর টমেটো সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে কোফতাগুলো যে ভেজে রেখেছিলেন সেইগুলো দিয়ে দিবেন। আমি দুইটা কোফতা উঠিয়ে রেখেছিলাম শুধু শুধু খাওয়ার জন্য, খুব বেশি মজা লেগেছে আমার কাছে তরকারি থেকে শুধু শুধুটা খেতে। আর সাথে দিয়ে দিলাম এখন লিকুইড মিল্ক। এটা আমার জাল করা দুধ ছিল, ফ্রিজে ছিল, যার কারণে আমি আর গরম করিনি। ওই দুধটাকে আমি ডিরেক্ট কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে 5 থেকে 7 মিনিট আমি রান্না করেছি, এর বেশি টাইম একদমই রান্না করিনি, কারণ যেহেতু কোফতাটা কুক করা, বেশি টাইম রান্না করা দরকারই নেই। এখানে আমি অল্প একটু চিনি ছিটিয়ে দিলাম, চিনিটা অবশ্যই অবশ্যই দিবেন। আর এখানে পাউডার মিল্কটা অপশনাল। পাউডার মিল্কটা দিলে একটু স্টিক, I mean একটু ক্রিমি টেক্সচারটা আসে, স্টিকি টেক্সচারটা আসে। আর ঘিটা অবশ্যই দিবেন, ঘিটা দিলে একদম পুরো গেম চেঞ্জ। তো এই ছিল আজকে আমার রান্নার ফুল রেসিপি। আর নামানোর আগে অবশ্যই বাকি যে বেরেস্তাটা ছিল সেই বেরেস্তাটা দিয়ে নামাবেন, তাহলে ফ্লেভার, টেক্সচার সব কিছু একদম পারফেক্ট চলে আসবে। তো অবশ্যই অবশ্যই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করবেন। আর রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এই কোফতা কারি রেসিপিটা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লেগেছে। আমাদের বাসার সবাই তো খুব বেশি পছন্দ করেছে।
অ্যান্ড আম শিওর আপনারাও এই রেসিপি ফলো করে সেমভাবে রান্না করলে আপনার বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। একদম বাসার মানে আগের দিনে মুরব্বীরা আসলে এইভাবে রান্না করতো, আমার শাশুড়ি আমার মারা সবসময় এইভাবে রান্না করতো, যার কারণে আমিও হচ্ছে গিয়ে লাইফে ফার্স্ট টাইম রান্না করেছি আর ফার্স্ট টাইম সুপার হিট আলহামদুলিল্লাহ। তো অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন, আর আপনাদেরটা কেমন হলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।